স্বপ্ন যে পুরোপুরি এখন পূরণ হয়েছে আমি সেটা বলবো না। সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে toofan toofan আসলে ওর কাছে কিছুই না মনে হবে।
তিন সপ্তাহেরও বেশি ধরে শাকিব খানের toofan সিনেমা বর্তমানে বাংলাদেশে চলতেছে এবং এটা আলোড়ন সৃষ্টি করছে বাংলাদেশে। এর মধ্যে শাকিব খান এর আগে তুফানের কর্তৃপক্ষের সঙ্গে সিনেমাটা সিনেমা হলে উপভোগ করেন এবং সেখানে ছিল তুফানের পুরা টিম। এরপর আবারও শাকিব খান তার হারল্যান্ড কোম্পানি অর্থাৎ সেখানকার যে চারশোর অধিক দর্শক মানে সদস্য নিয়ে শাকিব খান toofan সিনেমাটা উপভোগ করেন এবং সেখানে শাকিব খান toofan সিনেমার সম্পর্কে সংবাদ সম্মেলনে কি বললেন, চলেন আমরা শাকিব খানের মুখ থেকে শুনে আসি।
এই রিমার্ক হারল্যান্ড আমার যে নতুন পরিবার শুরু হয়েছে, তারা যে খুব আনন্দিত সিনেমা দেখে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এরা যে আজকে এত প্রাউডলি দেখেছে, খুব গর্ব করে বলছে যে সিনেমা দেখে যে সত্যি আমাদের দেশের সিনেমা যে এত দূরে গিয়েছে। toofan কিন্তু শুধু যে দেশে ঝড় তুলেছে ব্যাপারটা তা নয়, toofan ঝড় কিন্তু পৃথিবীর যেই যেই জায়গায় গেছে toofan, আসলে এইরকমভাবে অ্যাডভান্স টিকিট বুক হওয়ার এটা নজির আর বিগত দিনে দেখা গেছে কি না আমার ঠিক জানা নেই।
যে toofan সিনেমা যখন নতুন কোনো আর এক সিনেমা আসবে তখন মনে হবে না যে আপনাদের যে এটা toofan সিনেমা, toofan সিনেমা আর মনে হবে না। তার মানে আমরা আরও শাকিব খানের কাছ থেকে বড় ধরনের বড় সিনেমা আশা করতে যাচ্ছি, মানে পেতে যাচ্ছি।
সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে toofan toofan আসলে ওর কাছে কিছুই না, মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি।
তো যাই হোক, শাকিব খান তুফানের পর যেন বড় কোনো সিনেমায় যুক্ত হয় এ আশা করি। এবং শাকিব খানের যে স্বপ্ন ছিল যে বিশ্ববাজারে সিনেমা নিয়ে যাবে, সেটা হয়তো ধীরে ধীরে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন যেন বাংলা সিনেমা বিশ্ববাজারে এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.